আমার প্রিয় ভাই ও বোনেরা, মাগরিবের পরে অর্থাৎ মাগরিবের নামাজ পড়ার পরে আমি আজকে আপনাদেরকে যে ওজিফাটি বলবো সেটা করলে অবশ্যই আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন। যারা হালাল রিজিক পেতে চান কমেন্ট বক্সে লিখুন আমিন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমি আজকে এই ভিডিওটিতে আপনাদেরকে যে আমলের কথা বলবো এটি হচ্ছে সূরা কাউসারের একটি বিশেষ আমল। ইনশাআল্লাহ এই আমলটি মাত্র 3 দিন করার কারণে আপনার হাতে এত টাকা চলে আসবে, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাই আপনার দিকে দেখে অবাক হয়ে যাবে। এই আমলটি শুধুমাত্র 3 দিনের। এই আমলটি তেমন কোনো বড় আমল নয়, শুধুমাত্র 3 দিন এই আমলটি করলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। মাত্র 3 দিন এই আমলটি করলে আপনি নিজ চোখেই আমলের ফজিলাত দেখতে পাবেন এবং এই আমলের বরকতে আপনার ভাগ্যে এত পরিবর্তন আসবে, এত পরিবর্তন আসবে যেটা আপনি নিজেও কোনোদিন কল্পনাও করতে পারেননি। আর আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, এই আমলটি করার পরে যদি আপনার কাছে ধন সম্পদ না আসে তাহলে আপনি কমেন্ট বক্সে আমাকে যা ইচ্ছা বলবেন, আমার কোনো সমস্যা নেই। তবে এই আমলটি করার পরে আপনার কাছে যদি ধন সম্পদ চলে আসে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবার কাছে পৌঁছে দেবেন। এই আমলটি যদি কোনো ফকির করে এবং বিশ্বাসের সাথে আমলটি করে তাহলে একজন ফকিরের জীবনেও পরিবর্তন চলে আসবে এবং তার জীবনে এমনভাবে পরিবর্তন আসবে যে সেটা সে কোনোদিনও ধারণাও করতে পারেনি। কেননা এই ওজিফার মধ্যে যে শক্তি রয়েছে সেটা এতই বেশি শক্তিশালী যেটা কেউ জানে না। তবে যারা যারা এই আমলটি করেছে তারা জানে এই আমলের কত শক্তি। যদিও আমরা আমাদের চ্যানেলে আপনাদের জন্য অনেকগুলো ওজিফা রেখেছি, কিন্তু আজকে আমি যে ওজিফার কথা বলবো এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি আমল। কেননা এই আমলটি করার কারণে এক মুহূর্তে আপনার ভাগ্যে পরিবর্তন চলে আসবে এবং আপনি অনেক ধনী একজন ব্যক্তি হয়ে উঠবেন। আপনার হাতে এত টাকা চলে আসবে যেটা আপনি কোনোদিন ধারণাও করতে পারেননি। আপনাদেরকে শুধু এই ওজিফাটি সম্পূর্ণ মন দিয়ে শুনতে হবে এবং আমি যেভাবে যেভাবে বলবো সেভাবে সেভাবে আপনাদেরকে ওজিফাটি করতে হবে। আপনি যদি মনোযোগ দিয়ে এই ভিডিওটি না দেখেন তাহলে আপনি এই ওজিফাটি কিভাবে করতে হবে তা বুঝতে পারবেন না এবং কিভাবে এই আমলটি করলে আপনার হাতে টাকা আসবে সেটা আপনি বুঝতে পারবেন না। এই আমলটি এতই পারফেক্ট একটি আমল এবং এত বেশি শক্তিশালী একটি আমল যে আমলটি করলে অবশ্যই আপনার ভাগ্য পরিবর্তন হবে। আর তাই আমি আপনাদেরকে আবারও বলছি, আমি আপনাদেরকে যে আমলের কথা বলবো সেটা আপনাদেরকে অনেক মনোযোগ সহকারে শুনতে হবে।
যাতে করে এই আমলটি নিয়ে আপনাদের মধ্যে কোনো প্রশ্ন না জাগে এবং আপনাদের এই আমলটি করতে কোনো প্রকার সমস্যা না হয়। তাই আপনাকে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। বর্তমানে প্রায় সবারই টাকার অনেক অভাব। সে এখন কোনো দিনমজুর হোক বা কোনো ধরনের বড় ব্যবসায়ী হোক, বর্তমানে সবার জীবনেই টাকার অনেক অভাব। কিছু কিছু মানুষ বলে থাকেন, আমাদের বাসায় খরচ এত বেশি বেড়ে গেছে যে আমি অনেক টাকা ইনকাম করছি, তারপরও আমার বাসার খরচ জোগাড় করতে পারছি না। অনেকে বলে, আমি অনেক বেশি টাকা ইনকাম করি, তারপরও কোনোভাবেই আমার বাসার যত জরুরত রয়েছে সেগুলো পূরণ হয় না। ইনশাআল্লাহ আজকের এই ওজিফাটি করলে আপনাদের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে এবং টাকা নিয়ে আপনার যত চিন্তা আছে সমস্ত কিছু দূর হয়ে যাবে। এই ওজিফাটি পড়লে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনার রিজিকে বরকত দান করবেন, যেটা আপনি কোনোদিন ধারণাও করতে পারেননি। আর আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে আরেকটি কথা বলে দেই। একজন মানুষ শান্তি পায় শুধুমাত্র মহান আল্লাহ তাআলার জিকির করে। এছাড়াও একজন মানুষ যখন মহান আল্লাহ তাআলার দিকে সম্পূর্ণরূপে ঝুঁকে যায়, তখন মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাকে খায়ের বরকত দান করেন। তার জীবনে যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যা দূর হয়ে যায়। এছাড়াও আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আপনি যখন মহান আল্লাহ তাআলার দরবারে সেজদা করেন, তখন সেজদায় দেখবেন আপনার অনেক শান্তি লাগছে। কেননা সেই সময় মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তার বান্দার একদম কাছাকাছি চলে আসেন। আর মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তার বান্দার কাছাকাছি আসার কারণে তার বান্দা সেজদার মধ্যে অনেক শান্তি পায়। এছাড়াও আমি আপনাদেরকে ভালো থাকার একটি সহজ উপায় বলে দিচ্ছি, যেটা আজকের ভিডিওর বোনাস বলতে পারেন। আপনার মন যদি অনেক খারাপ থাকে, আপনার যদি কোনো কিছু ভালো না লাগে, তাহলে আপনি এক জায়গায় একাকী বসে আল্লাহর জিকির করুন এবং সম্ভব হলে সেজদায় লুটিয়ে পড়ুন। দেখবেন আপনার কত শান্তি লাগে। আপনি এত শান্তি পাবেন, এত শান্তি পাবেন, যেটা আপনি কোনোদিনও ধারণাও করতে পারেননি। সেজদা করার মধ্যে কিন্তু আরেকটা লাভ রয়েছে, আর সেটা হচ্ছে আপনি যদি সেজদায় গিয়ে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করেন এবং মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চান, তাহলে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাকে তা অবশ্যই দান করবেন। তবে হ্যাঁ, চাওয়ার মতো চাইতে হবে, কেননা এটা কখনোই সম্ভব নয় একজন মানুষ তার আল্লাহর কাছে কোনো কিছু চাইবে আর আল্লাহ সেটা দেবেন না। কেননা মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে সবকিছুর অসীম ভাণ্ডার রয়েছে, আর সে ভাণ্ডার কখনোই শেষ হবে না। তাই আপনি যদি চাওয়ার মতো চাইতে পারেন, তাহলে অবশ্যই আপনার চাহিদা পূরণ হবে। তো চলুন আমি এবার আপনাদেরকে জানাই আপনারা এই বিশেষ আমলটি কিভাবে করবেন। সবার প্রথমে আমি আপনাকে একটি কথা জানিয়ে রাখি, যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর সেটা হচ্ছে অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে এবং মাগরিবের নামাজের পরে আপনাকে সবার প্রথমে তিনবার দুরুদ শরীফ পাঠ করতে হবে। কেননা একটি বিষয় মনে রাখবেন, দুরুদ শরীফ পাঠ না করলে কখনোই আপনার কোনো দোয়া কবুল হবে না। তাই সবার আগে তিনবার দুরুদ শরীফ পাঠ করে নেবেন। এরপরে 21 বার সূরা কাউসার পাঠ করবেন এবং বিশ্বাসের সাথে দুই হাত তুলে মহান আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন, দেখবেন মহান আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। আপনি যদি ঋণগ্রস্ত থাকেন, আপনার ঋণ মহান আল্লাহ তাআলা দূর করে দেবেন। আপনি যদি অভাবে থাকেন, আপনার অভাব মহান আল্লাহ তাআলা দূর করে দেবেন। আপনার জীবনে যে প্রকার সমস্যা থাকুক না কেন, সমস্ত রকম সমস্যা এই আমলের দ্বারা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। তবে আপনাদেরকে চেষ্টা রাখতে হবে যেন মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনার উপরে কখনোই অসন্তুষ্ট না হন। আপনি যদি মন দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং মাগরিবের নামাজের পরে 3 দিন একটানা এই আমলটি করেন, তাহলে এমনভাবে আপনার ভাগ্যে পরিবর্তন আসবে যেটা আপনি কোনোদিন ধারণাও করতে পারেননি। আপনার জীবনে যত প্রকার সমস্যা রয়েছে, যত প্রকার চিন্তা রয়েছে, সমস্ত কিছু দূর হয়ে যাবে এবং আপনার জীবন আনন্দে আনন্দে ভরে যাবে। তাই আমি আশা করছি মাত্র 3 দিন সময় লাগিয়ে আপনারা অবশ্যই এই আমলটি করবেন এবং আপনাদের ভাগ্য পরিবর্তন করে নেবেন। কেননা এই আমলটি খুব ছোট একটি আমল এবং এই আমলটির যত ওজিফার রয়েছে, সমস্ত ওজিফার বাদশা। আমি আশা করছি আজকের এই আমলটি আপনারা বিশ্বাসের সাথে করবেন এবং ফজিলাত পাবেন।